পয়লা বৈশাখের আগে খুলে গেল আরও এক নতুন বাঙালি রেস্টুরেন্ট, যেখানে পয়লা বৈশাখের স্পেশাল শেয়ারেবল বাঙালি থালি তো আপনারা পেয়েই যাচ্ছেন। তেরো এবং চোদ্দো তারিখ এখানে থাকছে আনলিমিটেড বাঙালি বুফে, যেখানে থাকছে প্রচুর রকমের আইটেম। এছাড়াও কিন্তু এখানে আলাকাটেও আপনারা পেয়ে যাবেন প্রচুর রকমের বাঙালি খাবার। আর এই খাবারগুলোর টেক্সচারগুলো দেখেছেন, সত্যি অসাধারণ। এখানে আনলিমিটেড বুফেতে কি কি অফার থাকছে, কি কি খাবার দাবার থাকছে এবং থালিতেই বা কি কি পেয়ে যাবেন আপনারা এই পয়লা বৈশাখে, আর আলাকাটে মেনুই বা কি রয়েছে সেটা জানার জন্য আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর এখানকার এই খাবারগুলো স্বাদ গ্রহণ করতে সেজেগুজে বাঙালি বাবু হয়ে পৌঁছে গিয়েছিলাম আমি এই গন্ধরাজ রেস্টুরেন্টে, যেখান থেকে প্রথমেই ট্রাই করেছিলাম গন্ধরাজ চিকেন। আর এরপরে এখান থেকে যেটা ট্রাই করলাম মৌরলা মাছের পেঁয়াজি। এটা কিন্তু একদম অন্যরকম লেগেছে আমার। ভেতরে মৌরলা মাছ এবং ওপরে হালকা কোটিং দিয়ে মুচমুচে করে ভাজা হয়েছে। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ফিশ ফ্রাই। আর ফিশ ফ্রাইটা দেখুন, ভেতরে ফিশের পরিমাণটা শুধু দেখুন, ভেতরে মোটা ফিশের ফিলে, ওপরের কোটিংটা একেবারে পাতলা এবং মুচমুচে, যেটা স্যালাড এবং তার সঙ্গে কাসুন্দি দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। এরপরে যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে ছানা মটরশুঁটির চপ। আর এটা দেখুন, বাইরের কোটিংটা একদম ছানা দিয়ে তৈরি করা হয়েছে, ভেতরে মটরশুঁটির পুর রয়েছে। যারা যাবেন এখানে তাদেরকে বলবো এইটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন। আর এই সমস্ত খাবার দাবার খেতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে গন্ধরাজ রেস্টুরেন্টে, যেটা রয়েছে সিটি সেন্টার ওয়ানের একদম পাশেই। এরপরে স্টার্টার আইটেম থেকে যেটা আমরা ট্রাই করেছিলাম এখান থেকে সেটা হলো প্রন কাটলেট, যার ভেতরে চিংড়ি রয়েছে, ওপরের কোটিংটা একেবারে পাতলা এবং এটা কিন্তু একটা ডিপ দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। এক প্লেটে চার পিস প্রন কাটলেট আপনারা এখানে পেয়ে যাবেন। এইসব খাওয়া দাওয়ার পরে আমপোড়া আমের শরবত দিয়ে একটু গলা ভিজিয়ে নিলাম। এরপরে যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে পোস্ত নারকেল বড়া, যার ভেতরে নারকেল বাটা রয়েছে এবং ওপরে কিন্তু প্রচুর পরিমাণে পোস্ত রয়েছে। যারা পোস্ত ভালো খান তারা কিন্তু এই আইটেমটা অবশ্যই ট্রাই করতে পারেন। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন কমেন্ট করেছিলেন আগরতলা থেকে রাকেশ, সুন্দরবন থেকে প্রিয়াঙ্কা পাল আর বাটানগর থেকে দীক্ষা দাস। নেক্সট আমরা এখানে বসে পড়লাম সাদা ভাত এবং লুচি নিয়ে। আর এই লুচির সঙ্গে রয়েছে একেবারে লাল লাল করে বাটা মশলার আলুর দম। ছোট আলু, একদম গোটা গোটা আলু দিয়ে আলুর দম তৈরি করা হয়েছিল এখানে। লুচির সঙ্গে ছোলার ডাল না আলুর দম, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই লুচি আলুর দম খেয়ে নিয়ে নেক্সট যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হলো চিতল মাছের মুইঠা। আর এই চিতল মাছের মুইঠার গ্রেভিটা দেখেছেন, একেবারে লাল লাল ঝোল হয়েছে, যার মধ্যে ছোট ছোট আলু কাটা ছিল এবং তার সঙ্গে চিতল মাছ দিয়ে মুইঠা তৈরি করা হয়েছে।
গরম ভাতের সঙ্গে কিন্তু এটা অসাধারণ লেগেছে। এইটা খেয়ে নিয়ে নেক্সট আমরা যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে গন্ধরাজ ভাপা ভেটকি। আর এই গন্ধরাজ ভাপা ভেটকির টেক্সচারটা দেখেছেন, একদম ওপরে একদম সাদা সাদা ক্রিমি একটা টেক্সচার রয়েছে এবং এটা থেকে কিন্তু গন্ধরাজের দারুণ ফ্লেভার বেরোচ্ছিল। যারা ভেটকি মাছ খেতে পছন্দ করছেন তাদেরকে বলবো গন্ধরাজ ভাপা ভেটকিটা এখানকার অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন। নেক্সট যেটা আমরা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে ভেটকি পাতুরি। আর এই ভেটকি পাতুরিটাও দেখুন, ভেতরে কিন্তু ভেটকি মাছ প্রচুর পরিমাণে রয়েছে আর ওপরে সর্ষে পোস্ত দিয়ে একদম ঝাঁঝ ঝাঁঝ করে তৈরি করা হয়েছিল এই ভেটকি পাতুরিটা। নেক্সট যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে ডাব চিংড়ি। ডাব চিংড়িটা কিন্তু এখানকার মাস্ট ট্রাই আইটেম। নেক্সট যেটা আমরা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হলো গন্ধরাজ গ্রিল ফিশ। আর এই গন্ধরাজ গ্রিল ফিশটাও কিন্তু দারুণ লেগেছে আমার, একদম অন্য রকমের আইটেম যেটা সচরাচর সমস্ত বাঙালি রেস্টুরেন্টে কিন্তু পাওয়াই যায় না। নেক্সট আমরা যেটা ট্রাই করেছিলাম এই ড্রিঙ্কসটার নাম হলো ডেভি। যারা একটু গলা ভেজাতে চাইছেন তাদেরকে বলবো ডেভিটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন এখানে গিয়ে। নেক্সট এখান থেকে কাঁকড়ার ঝাল। আর কাঁকড়ার ঝালটাও কিন্তু এখানকার মাস্ট ট্রাই আইটেম, একদম লাল লাল করে তৈরি করা হয়েছিল কাঁকড়ার ঝাল। নেক্সট যেটা ট্রাই করলাম আমরা এখান থেকে সেটা হলো কাতলা মাছের রোস্ট। এটা কিন্তু একেবারে বিয়ে বাড়ির কাতলা কালিয়ার মতন তৈরি করা হয়েছিল। আর মাছটা কিন্তু একেবারে ফ্রেশ ছিল এবং এই মাছটা যে একেবারে পাকা মাছ সেটা খেয়েই কিন্তু বোঝা যাচ্ছিল। আর এই গন্ধরাজ রেস্টুরেন্টের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর এটা খেয়ে নিয়ে নেক্সট যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হলো লাল মুরগি। আর এই নামকরণটা কিন্তু একেবারেই সার্থক, সেটার গ্রেভিটা দেখেই বোঝা যাচ্ছে। আর এটা কিন্তু সবথেকে যেটা আমার ভালো লেগেছে, আলু দিয়ে তৈরি করা হয়েছে। আর যেটা আমার সবসময় কমপ্লেন থাকে যে রেস্টুরেন্টের মাংসে কেন আলু থাকে না, আলু কিন্তু আমার মাংসেতে দারুণ লাগে। আমার মতন মাংসে আলু কে কে ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই ঝোলটা যেটা হয়েছিল না, সত্যি আঙুল চেটে খাওয়ার মতন। আর এই চিকেনের পিসগুলো দেখুন, এটাও কিন্তু একেবারেই ওয়েল কুকড, কামড় দিতেই একদম হাড় থেকে ছাড়িয়ে বেরিয়ে চলে আসলো। আর এটা খেয়ে নিয়ে নেক্সট যেটা আমি ট্রাই করলাম সেটা হচ্ছে আমার একেবারে ফেভারিট কম্বো। আর কে কে পোলাও এবং মাটন কষা ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এখানে ট্রাই করলাম পোলাও এবং তার সঙ্গে ঢাকায় কালো ভুনা মাংস। আর এই গ্রেভির কালারটা দেখুন, ও হো হো, একেবারে কালো ভুনা মাংস, কালো কালার হয়েছিল এবং সেটা পোলাওয়ের সঙ্গে কিন্তু দারুণ যাচ্ছিল। আর এখান থেকে যে আইটেমগুলো আমি ট্রাই করলাম এগুলো কিন্তু প্রায় সবকটাই আপনারা পেয়ে যাবেন এদের স্পেশাল বুফেতেও। আর সব থেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে খাবারগুলোর টেক্সচার। অসাধারণ সুন্দর একটা টেক্সচার ছিল প্রতি কটা খাবারের মধ্যেই। আর শেষ পাতে যেটা আমরা ট্রাই করলাম সেটা হচ্ছে মালপোয়া। আর এই মালপোয়ার সাইজটা দেখুন, ও হো হো হো। যারা যাবেন এখানে এবং ডেজার্ট ট্রাই করতে চাইছেন, যারা মিষ্টি প্রেমী রয়েছেন তাদেরকে বলবো এখানকার মালপোয়াটা অবশ্যই ট্রাই করুন।
এছাড়াও কিন্তু পয়লা বৈশাখে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন স্পেশাল বাঙালি থালি, যে থালিটা শেয়ারেবল। এই থালিতে প্রায় পনেরো রকমের আইটেম রয়েছে এবং এই থালিটার দাম পড়ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। আর এই থালিটা নিয়ে কিন্তু আপনারা দুজন মিলে শেয়ার করে অবশ্যই খেতে পারবেন। আর এই গন্ধরাজ রেস্টুরেন্টটা রয়েছে সিটি সেন্টারের একেবারে বাইরেই, আর এখানকার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দরভাবে সুসজ্জিত এবং ওয়ার্ল্ড ক্লাস। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে, যার সঙ্গে আপনি গন্ধরাজে ভুরিভোজ করতে যেতে চাইছেন।